সব নির্বাচনে বালুখালীর মানুষ ওনাকে দুই হাত ভরে দিছে, উনিও বালুখালীর জন্য করছে। বালুখালী ভুইয়াপাড়া এটা তো পুরাই ওনার ঘাঁটি বলা যায়।
আর আমাদের এই ইউনিয়ন সভাপতি রফিক ভাই তো সবাই চেনেন না? রফিক, ডাক্তার রফিক ভাই আর ইউনিয়ন সেক্রেটারি বুট্টু ভাই।
ক্লিয়ার? আমরা আজকে রামগড় থেকে আসছি, আপনাদের সবার বাড়িতে বাড়িতে যাব। বিএনপির পক্ষ থেকে আমরা একটা দল আসছি এখানে। আমার সাথে আমার এই যে পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আছে মোহাম্মদ ইলিয়াস, সবাই চিনেন, সাবেক ছাত্র দল সভাপতি। আর আমার সাথে আছে আলিম কই, আমাদের উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলিমুল্লাহ। ওর বাড়ি কিন্তু পাতাছড়া ইউনিয়নের। আপনাদের পাতাছড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মমিন চেয়ারম্যানের নাম তো শুনছেন, ওনার ছেলে, সে আমাদের উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক। আর আমার সাথে খায়রুল ভাই কই?
খায়রুল ভাই, খায়রুল ভাই ভিতরে আইয়েন।
খায়রুল ভাই,
মামুন সামনে আসো,
মামুন ভিতর ঢুকো।
এই আলমগীর ভাই সামনে আসেন।
মামুনের পাশে চলে গেঞ্জি জায়গা।
আমার সাথে আছে এই যে আমাদের উপজেলা ছাত্র দলের আহ্বায়ক, ভারপ্রাপ্ত আহ্বায়ক, তারপরে আছে যুব দলের সেক্রেটারি বা সদস্য সচিব, কৃষক উপজেলা কৃষক দলের সেক্রেটারি, তারপরে আছে এই যে আমাদের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক খায়রুল ভাই কই?
খায়রুল।
এরপরে আমাদের এই যে বুট্টু ভাই কই? ওই বুট্টু কই?
এ বুট্টু ভাই।
তারপর আমাদের এই যে আপনাদের এই ইউনিয়নের যুব দলের সভাপতি জয়নাল আবেদিন। ঠিক আছে, আমরা সবাই রামগড় থেকে আসছি, রামগড় পাতাছড়া থেকে আসছি। আজকে আমরা সারাদিন মোটামুটি আপনাদের এখানে এই যে আমাদের সিদ্দিক ভাইরা আছে, এখানকার যারা আছেন আর্মি ভাই সহ সবাই ভাইরা যে আমাদেরকে যেদিকে লয়ে যাবেন আমরা ওইদিকে যাব। ওই কমিশনার, এটা হইলো যে আমাদের পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক, আমাদের রামগড় থেকে আসছে, এই যে খায়রুল খায়রুল ইসলাম। তারপরে ওই যে আমাদের সাবেক পৌরসভার এক নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সামনে আসেন,
জামান হোসেন। সালাম আলাইকুম।
আমাদের উপজেলা বিএনপির নেতা। তো অসুবিধা নাই, আমরা আপনাদের সাথে আছি। আমরা এই নিয়ে আমি কিন্তু আমার কি বলে এতদিনে হয়তো আসি নাই, কিন্তু আজকে গত ছয় মাসের মধ্যে মনে হয় এটা আমার তৃতীয়বার বালুখালী আসা। ছয় মাস বা এক বছরের মধ্যে এই নিয়ে তৃতীয়বার আসছি। আমি আসতে থাকবো ইনশাল্লাহ, আপনাদের সাথে দেখা হবে। আর অতীতে আমার মুরব্বীরা যেভাবে আপনাদের সাথে ছিলেন আমিও ওভাবে আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। ঠিক আছে, ভালো থাকবেন।